দেখুন বন্ধুরা, আজ ম্যাজিক জাল দিয়ে এই মাছগুলো ধরেছি।
বাবারে, কিরম বড়!
অনেক বড় বড় কচি মাছ পেয়েছি, কাঁকড়া মাছ, সাথে কই মাছও আছে, আর হচ্ছে পাকাল মাছ পড়েছে, মানে বাইন মাছ।
আজকে কুচি মাছ ঝোল করা হবে।
এই কচি মাছগুলো আজকে রান্না হবে। অনেক সুন্দর লাগে এই কচি মাছ খেতে।
দুটো একশো টাকা হবে।
একটা ছাটি চিংড়ি পড়েছে,
মুরগি না।
তেলাপিয়া মাছ পড়েছে দুটো তিন দুটো তিনটে তেলাপিয়া মাছ পড়েছে, কই মাছ পড়েছে।
ওই এক যায়।
কাঁকড়াগুলো ফেলে দিলাম, কাঁকড়াগুলো খাবো না, ওগুলো পা দিয়ে মেরে ফেলে দেবো।
সিদে দিয়ে মারি বিক্রি করে না। সিদে নিয়ে তুলেছি দশ টাকা করলাম।
আর বেলে মাছ পড়েছে চার পাঁচটা, বাইন মাছ পড়েছে, অনেক শামুকও পড়েছে, দুটো ট্যাংরা মাছ পড়েছে, বেশ বড় বড় কুচি মাছ।
ওই বাইন মাছের সাথে।
মাছগুলো ঝোল হবে আজকে।